যৌবনের টান, ফেটেছে বান। উদয়পুর ডিএম অফিসে যৌবনের অভিযান। উদয়পুর পৌর পরিষদ এলাকাকে হাড় কাঁপানোর মতো কাঁপিয়ে তুলল বাম যুবদের গর্জনের মিছিলে। লড়াকু বিপ্লবী যুবদের সিংহের গর্জন শুনল গোটা উদয়পুর শহর। ওই দিন প্রচণ্ড তাপদাহকে হার মানিয়ে সিংহের গর্জনে যৌবনের দীপ্ত কণ্ঠে উচ্চারিত হল, চাই সকল যুবক যুবতীদের কর্মসংস্থান, নেশা ও নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর হতে হবে সরকারকে, বেহাল বিদ্যুৎ পরিষেবাকে কাটিয়ে তুলতে হবে, নিরাপদ পানীয় জলের পরিষেবার দ্রুত উন্নতি করতে হবে, দুর্নীতি দমনে সরকারকেই প্রতিষেধকের ব্যবস্থা করতে হবে সহ বিভিন্ন দাবির ভিত্তিতে বাম যুব নেতা কর্মীদের মিছিল গোটা শহরের বিভিন্ন প্রান্ত পরিক্রমা করে গোমতী জেলার জেলা শাসকের নিকট শরণাপন্ন হন। যুব মিছিলে এই দাবিগুলির মধ্যেই থেমে নেই। মিছিলে উচ্চারিত হয়েছে ভারত পাকিস্তান যুদ্ধ উন্মাদনার পরিস্থিতিতে ভারতীয় সেনাদের বিভিন্ন দিক থেকে সাফল্য, এর পরিপ্রেক্ষিতে ভারতীয় সৈন্যদের অভিনন্দন স্যালুট জানিয়েছেন দীপ্ত মিছিলে।